Hello everyone, welcome to boutique by Chitra. নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের কালেকশনসগুলো থাকছে একটু ডিজাইনারের ওপরে, bridal, তার সাথে একটু ডিজাইনার থাকবে, পার্টি ওয়ার পিসেস। আচ্ছা, আমাদের বুকিং প্রসেসটা বলে দিচ্ছি, তার আগে বলবো চ্যানেলটিকে সবাই subscribe করে রাখো, যারা যারা কিন্তু ভিডিও রোজ দেখছো। প্রচুর কালেকশনস থাকছে, যেহেতু bridal সিজন পড়েই গেছে, তো bridal এর প্রচুর কালেকশনস দেখতে পারবে, সেটা ভিডিও হোক বা শর্টসে হোক। আচ্ছা, বুকিং প্রসেস বলে দিচ্ছি, যেটা বুক করতে চাও, মানে আমি অর্ডার করবো, ভিডিও তো দেখছি, পুরোটার স্ক্রিনশট নিতে হবে, নিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপে পাঠাতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 7865844302, তো ডেসক্রিপশানে দেওয়া থাকে, এবং হচ্ছে সেখানে জাস্ট স্ক্রিনশটটা পাঠিয়ে বলবে আমি বুক করতে চাই, বাকি প্রসেস কিন্তু বলে দেওয়া হবে। Cash on delivery, online payment দুটোই আছে, যে কোনো একটা প্রসেসে বুক করতে পারো। আচ্ছা, কালেকশানস দেখাচ্ছি রোজ রোজ, প্রচুর কালেকশানস থাকছে, তোমাদের খালি স্ক্রিনশটটা নিয়ে বুক করতে হবে। আচ্ছা, ফার্স্ট কালেকশানস থাকছে, বললাম পার্টি ওয়ার দেখাবো, অফ হোয়াইটের ওপর থাকছে, একদম পুরো লখনৌ চিকনকারি টাইপ, একদম থ্রেড ওয়ার্ক, তার সাথে সিকোয়েন্স থাকছে। এই থাকছে পুরো স্লিভটা, স্লিভ এরকম ট্রান্সপারেন্ট থাকবে, পুরো কাজটা কিন্তু শিফনের ওপরে। ভি নেকলাইন, নেকলাইন যে এরিয়াটা থাকছে সেটাও কিন্তু এখানটা ট্রান্সপারেন্ট থাকবে, বাট চেস্টে ফুল কটন লাইন আছে, ফ্রন্ট ওপেন থাকছে, প্যাডেড, পুরো বডি ওয়ার্কের ওপর যাবে, no gap. Off white is the colour option. এই থাকছে ব্যাকটা, ব্যাকের কিন্তু এখানটাও ট্রান্সপারেন্ট থাকছে, নিচের পোর্শনে লাইন করা রয়েছে। ব্লাউজটা ফ্রি সাইজ থাকবে, যেমনটা আমি দেখাচ্ছি এটা তোমাদের কাছে রিসিভ হবে। যখন ব্লাউজটা উল্টো দিক করবে, উল্টো দিক করলে কিন্তু এরকম মার্জিনস আছে, রেডি সাইজের পর মার্জিনস, যেটা আপ টু 40 অবধি আমাদের ওয়েস্ট ব্লাউজ সাইজ, এটা হচ্ছে ওয়েস্ট আপ টু 40 অবধি হবে, অ্যান্ড চেস্ট হবে 44 অবধি। প্রাইস থাকছে শুধুমাত্র হচ্ছে 700, only 700 is the price. একটাই কালার অপশন অফ হোয়াইট। এবার masaba দেখাচ্ছি, 1050, মোস্ট ট্রেন্ডিং একটা ডিজাইন মাসাবার ওপরে, বা এটা পুরো শিফন থাকছে, পার্টি ওয়ারের ওপর থাকছে পিসটা। ডার্ক বটল গ্রিন থাকছে অপশন, ডার্ক বটল গ্রিন থাকছে অপশন, পুরো পার্টি ওয়ার পিস, শিফনের ওপরে থ্রেড ওয়ার্ক যাচ্ছে, সিকোয়েন্স ওয়ার্ক, তার সাথে সুতোর কাজও রয়েছে। অল ওভার ওয়ার্কের ওপর যাবে, আপ টু তোমার 44 অবধি চেস্ট সাইজ হবে, অ্যান্ড আপ টু 30 অবধি ওয়েস্ট সাইজ বাড়াতে পারবে। প্যাডেড রয়েছে, ব্যাকে ওপেন থাকছে, ভেতরে কটন লাইনিং। প্রাইস থাকছে 1050। ভীষণ সুন্দর একটা হিট ডিজাইন, 1050।
পিকক ব্লু থাকছে কালার অপশনস। কালার অপশনসগুলো দেখাচ্ছি। ফার্স্ট গেল বটল গ্রিন, এই যাচ্ছে পিকক ব্লু, ময়ূরকণ্ঠী কালার যাচ্ছে পিকক ব্লু। প্রাইস থাকছে 1050, no gapping, all over ওয়ার্কের উপর যাচ্ছে পিসটা। প্রত্যেকটা ব্লাউজ কিন্তু ফ্রি সাইজ যাচ্ছে। এটা আপ টু 44 অব্দি চেস্ট সাইজ বাড়াতে পারবে অ্যান্ড ওয়েস্ট বাড়াতে পারবে আপ টু 30 অব্দি last size. And this one purple type colour. Price থাকছে 1050 is the price. All over ওয়ার্কের উপর যাচ্ছে, chiffon is the fabric with cotton lining, masaba cutting, padded. এ থাকছে নেকলাইনের যে তোমরা অ্যাডজাস্ট করবে, পিছনে কিন্তু সুন্দর এরকম লাটকান থাকছে, ব্যাকে ওপেন থাকছে। প্রাইস থাকছে 1050। mamtaz কাটের উপরে 650 থাকছে প্রাইস। satin silk এর উপরে bridal, প্যাডেড থাকবে একদম, পুরোটাই হচ্ছে জারি ওয়ার্ক, পুরো বডি সিকোয়েন্স থাকছে ছোট ছোট, ব্যাকে ওপেন থাকছে, ভেতরে cotton lining. Up to 46 অব্দি চেস্ট সাইজ হবে অ্যান্ড আপ টু 40 অব্দি ওয়েস্ট। প্রাইস থাকছে 650, 650। এবার mamtaz কাটের ওপর দেখাচ্ছি তোমার 700-এর পুরো bridal colour, red colour, satin silk এর ওপর থাকছে ফ্যাব্রিক। আমি স্লিভের ডিজাইনসটা দেখিয়ে দিচ্ছি। স্টোন ওয়ার্ক যাবে, তার সাথে এমব্রয়ডারি হাইলাইটেড, পুরোটাই হচ্ছে স্টোন যাচ্ছে, ব্যাকে ওপেন থাকছে, প্যাডেড, পাইপিং থাকছে গ্রিন কালারের বর্ডার, লাটকানটাও থাকছে গ্রিন কালার। আপ টু 46 যাচ্ছে last size and up to 40 থাকছে ওয়েস্ট। রেডের সাথে বটল গ্রিন থাকছে কন্ট্রাস্টে, প্রাইস থাকছে 700, একদম পিওর satin silk ফ্যাব্রিক। এ থাকছে রানি পিঙ্ক কালার, অনলি 700 থাকছে প্রাইস। ব্যাক পোর্শন থাকছে পার্পল কালার, ভীষণ সুন্দর design, hit design, purple colour. Neon green, এ থাকছে নিয়ন গ্রিন, তার সাথে পার্পলের বর্ডার। এই যে বর্ডারটা থাকছে এটা কিন্তু পার্পলের বর্ডার, আর লাটকানটা থাকছে purple. Satin silk with cotton lining, padded, back opening, up to 46 chest size, waist up to 40, price থাকছে 700 plus shipping charges. And this one maroon colour, মেরুনের সাথে গ্রিন বর্ডার। এ থাকছে রয়্যাল ব্লু, থাকছে royal blue. And this one yellow.
এটা থাকছে ইয়েলো, এটা থাকছে পুরো সলিড মেরুন কালার, একদম পুরো সলিড মেরুন। এর বর্ডারও থাকছে মেরুন অ্যান্ড এটার পাইপিংও থাকছে মেরুন। অ্যান্ড এই থাকছে পুরো সলিড রেড, মানে এর বর্ডারও থাকছে রেড আর পাইপিংও থাকছে কিন্তু রেড কালার। আর লাস্ট কালার থাকছে হচ্ছে নেভি ব্লু, মিডনাইট ব্লু বা navy blue, last colour option. Price থাকছে অনলি 700। আচ্ছা, জাস্ট কিন্তু স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বুক করবে। কালেকশানস কেমন লাগছে তোমাদের অবশ্যই জানাবে, কে কে দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারো। চ্যানেলটিকে subscribe করতে ভুলো না, তো পরবর্তী নোটিফিকেশান কিন্তু তোমাদের কাছে ফার্স্ট যাবে, যারা যারা subscribe করে রাখবে, নাহলে কিন্তু ভিডিও তোমাদের কাছে পৌঁছবে না। জাস্ট subscribe করে রেখো। And thank you so much for watching the video.